নমস্কার, আপনার নাম কি বলুন, আপনি কোথা থেকে বলছেন বলুন।
আমার নাম মণিমালা সাহা, আমি বহরমপুর থেকে বলছি।
ঠিক ঠিক, আপনার ক্যামেরাটা আপনার দিকে ঘুরিয়ে নিন। হ্যাঁ হ্যাঁ। সরাসরি তুমি একজন স্বনামধন্য বহরমপুরের একজন দিদিমণি, আজকে তোমার অনলাইন সার্ভিস তুমি নিলে, কেমন লাগলো এবং তোমার চোখ দিয়ে পর্যন্ত জল বেরিয়ে এসেছে যত প্রেডিকশন গুলো করেছি এবং যেই যেই প্রেডিকশন গুলো করছি, কেমন লাগলো এবং সব মিলেছে কিনা?
আমি খুব শান্তি পেয়েছি। আমি এত কথা এত মন দিয়ে মানে এত ভালোভাবে জানা, এতভাবে ধরে নেওয়া, এই জিনিস বলা, এ আমার ভিতরে আজ পর্যন্ত নাড়া দিয়েছে।
ঠিক
এ আমি মানে কোনোদিনও ভুলবো না।
ঠিক ঠিক ঠিক
আমি এত কষ্ট করে একজনের মাধ্যম দিয়ে জেনে এই জায়গায় এসেছি। আজকে যদি আমি বাড়ি আমি ঈশ্বর হয়তো রাস্তাটা দেখিয়েছে।
ঠিক ঠিক ঠিক, thank
আমি এই মুক্তি দিতে পারি, আমাকে যেন কোনো রকমই ভগবান দয়া করে, মা যেন আমাকে দয়া করে।
ঠিক ঠিক ঠিক, নিশ্চয়ই, ডেফিনেট ডেফিনেট, ঠিক
আমি বলবো তো, আমি কি বলবো, মেয়ের দিকে তাকিয়ে আমি ওকে মেনে নিচ্ছি। এই জিনিসটা আমার ভেতর থেকে আমার ইয়ে এত কষ্ট লেগেছে, যাকে বিশ্বাস করে যাকে পাঠিয়েছি, যে সে এত বড় বেইমানি করলো।
ঠিক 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 ঠিক
তো আমি যাই হোক, আমার এর মাধ্যমে আপনার কাছে এসে আমি ধন্য।
ঠিক ঠিক
আমি অনেক অনেক ধন্য, আমি অনেক ধন্য।
ঠিক, thank you.
অনেক জনের উপকার হোক, মানে সবাই পাক এরকম উপকার, আমি এটা চাই।
ঠিক।